এক পাঙ্গাস মাছেই কপাল খুলল জেলের। বরগুনার পাথরঘাটার নিস্তরঙ্গ খালে শুক্রবারের সকালটা আর দশটি দিনের মতো সাধারণ ছিল না। প্রতিদিনের মতো সেদিনও বড়শি হাতে ভাগ্যের সন্ধানে বেরিয়েছিল জেলে রিয়াজ হোসেন। কিন্তু কে জানত তার বড়শিতে সেদিন ধরা দেবে এমন এক জলদানব যা শুধু তার ভাগ্যই বদলাবে না, বরং পুরো কালোমেঘা এলাকাকে ভাসিয়ে নিয়ে যাবে এক অভাবনীয় উৎসবের জোয়ারে। পনেরোই আগস্ট শুক্রবার বেলা এগারোটা উপজেলার কালোমেঘা বাজারের পাশেই স্লুইস গেট সংলগ্ন খালে বড়শি পেতে অধীর অপেক্ষায় ছিলেন রিয়াজ। ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও বড়শিতে মাছের কোনো সাড়া মিলছিল না। ঠিক যখন তিনি আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন, তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। হঠাৎ তার বড়শির ছিপটি ধনুকের মতো বেঁকে গিয়ে এক তীব্র ঝাঁকুনি দিল। রিয়াজ হোসেন বুঝতে পারলেন সাধারণ কোনো মাছ নয়, জলের নিচে তার বড়শিতে আটকেছে বিশাল কিছু। শুরু হয় এক অসম লড়াই। জলের নিচের ভাসমান শক্তিটি যেন অভিজ্ঞ এই জেলে তার সমস্ত শক্তি এবং কৌশল দিয়ে বড়শি ধরে রাখেন। দীর্ঘক্ষণ চেষ্টার পর যখন তিনি জলদানবটিকে বাগে আনতে সক্ষম হন, তখন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলেন না। তার বড়শিতে আটকে আছে বিশাল এক পাঙ্গাস মাছ, আকারে এতটাই বড় যে ডাঙ্গায় তোলা প্রায় অসম্ভব। তাৎক্ষণিকভাবে আশেপাশের মানুষের সাহায্যে মাছটি উপরে তোলা হয়। খবরটি ছড়িয়ে পড়তে এক মুহূর্তও দেরি হয়নি। বাতাসের বেগে ছড়িয়ে পড়া এই খবর কালোমেঘা বাজারে মুহূর্তে সৃষ্টি হয় এক হুলস্থুল কাণ্ড। সাড়ে তেইশ কেজি ওজনের বিশাল দেহি পাঙ্গাসটিকে দেখতে তখন উৎসুক জনতা আড়তে ভিড় জমান। ছোট বড় নারী পুরুষ নির্বিশেষে সবাই ছুটে আসেন এই বিরল দৃশ্য অবলোকন করতে। মুহূর্তেই সাধারণ একটি মাছের আড়ত পরিণত হয় এক মিলন মেলায়। ডিজিটাল এই যুগে এমন একটি মুহূর্ত ক্যামেরাবন্দি করার সুযোগ হাতছাড়া করতে চাননি কেউই। অনেকেই তাদের মোবাইল ফোনে বিশাল মাছটির ছবি তুলতে শুরু করেন, কেউ বা ভিডিও ধারণ করে ছড়িয়ে দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাছের সাথে সেলফি তোলার জন্য রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে যায়। ফেসবুক, ইউটিউব লাইভ করতেও দেখা যায় অনেককে। এ যেন মাছ ধরার খবর নয়, গোটা এলাকায় তৈরি হয় এক উৎসবের আমেজ। এরপর দুপুর বারোটার দিকে মাছটি বিক্রির জন্য কালোমেঘা বাজারে তোলা হলে শুরু হয় দর হাঁকাহাঁকি। অবশেষে মোহাম্মদ রাজু মিয়া কেজি প্রতি এক হাজার টাকা দরে মোট তেইশ হাজার পাঁচশত টাকায় মাছটি কিনে নেন। জেলে রিয়াজ হোসেনের মুখে তখন রাজ্য জয়ের হাসি। তিনি বলেন, প্রতিদিনই এখানে বড়শি পাতি, কিন্তু জীবনে কখনো ভাবিনি এত বড় পাঙ্গাস আমার বড়শিতে ধরা পড়বে। আল্লাহ যা দিয়েছেন তাতে আমি অনেক খুশি। ক্রেতা মৎস্য ব্যবসায়ী মোহাম্মদ রাজু মিয়াও এই কেনা বেচায় দারুণ উচ্ছ্বসিত। তিনি বলেন, এত বড় নদীর পাঙ্গাস সহজে পাওয়া যায় না। এর স্বাদ ও মান দুটোই সাধারণ পাঙ্গাসের চেয়ে অনেক ভালো। তাই এক হাজার টাকা কেজি দরে সাড়ে তেইশ হাজার টাকায় কিনে নিয়েছি। তিনি আরও জানান, স্থানীয় বাজারের চেয়ে ঢাকায় এই মাছের চাহিদা এবং দাম অনেক বেশি। তাই মাছটি সঠিক উপায়ে সংরক্ষণের পর বিক্রির জন্য পাথরঘাটা থেকে সরাসরি ঢাকায় প্রেরণ করা হয়। তিনি আশাবাদী ঢাকার বাজারে এই মাছটি অনায়াসে দেড় হাজার টাকা কেজি দরে বিক্রি করা সম্ভব হবে। একটি মাছ আর তাকে ঘিরেই এক জেলের ভাগ্য পরিবর্তন এবং একটি এলাকার মানুষের বাঁধ ভাঙা উল্লাস, সব মিলিয়ে রিয়াজ হোসেনের এই জলদানব শিকারের গল্পটি এখন পাথরঘাটার মানুষের মুখে মুখে ফিরছে।